দুই হাজার চব্বিশ সালে বাংলার স্বৈরাচার ডাইনি হাসিনাও টিকতে পারে নাই। কথা বলেন ঠিক না বেঠিক? এখনো এক শ্রেণীর মানুষ আশা নিয়ে বসে আছে, আপা আবার আসবে। কথা কয় না, আপা আবার কখনো চুপ করে, কখনো হুট করে, কখনো দাম্ভিকতা দিয়ে, কখনো ডোনাল্ড ট্রাম্পের ঘাড়ে চড়ে আপা আসবে, এমন এক শ্রেণীর লোক আছে না নাই? আজকের মাহফিল থেকে দীপ্ত কণ্ঠে জানিয়ে দিতে চাই, নমরুদ ফেরে নাই, ফিরাউন ফেরে নাই, আবু জাহেল ফেরে নাই, হাসিনা তুমি বাংলার জমিনে তুমিও ফিরতে পারবে না, ঠিক কিনা ধরে বলেন?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নাস্তিকদের আস্তানা, নারায়ে তাকবীর।
খারাপ লাগতেছে? খারাপ তো আপনাদের লাগতেছে না, এক শ্রেণীর লোকের খারাপ লাগতেছে যারা এখনো ভিতরে আসে নাই। চার দোকানে বাহিরে দাঁড়া কইতেছে এই মোল্লারা আনছে কেরা, এই মাদ্রাসার বড় হুজুর কেরা, কালকে হেরে ধর, ঠিক কিনা? এই রক্ত চক্ষুকে আলেম সমাজ আর ভয় পায় না। বহু ভয় দেখিয়েছ, আলেমরা ছিল, আলেমরা আছে, বাংলার জমিনে আলেমরাই থাকবে, ঠিক কিনা বলো? এই জমিন অলিয়া উলিয়াদের জমিন, এই জমিন তিতুমিরের জমিন, এই জমিন আল্লামার জমিন, এই জমিন সাইদি সাহেবের জমিন, এই জমিন মুফতি আমিনের জমিন, এই জমিন শাইখ সালমানের জমিন, এই জমিন আল্লামারাই, এই জমিন আল্লামারাই, এই জমিন আলেমরাই শাসন করবে, ঠিক কিনা জোরে বলো? বিগত পঞ্চাশ বছর দেখেছি কোরআন ছাড়া বহু লোক রাজনীতি করে এই দেশ শাসন করেছে, কেউ উপর দিয়া খায় আর কেউ নিচ দিয়া খায়, ঠিক কিনা বলেন? এই জন্য একটা বার হলেও আল্লাহর কোরআনের শাসন আমরা দেখতে চাই, বলেন ঠিক কিনা? একটিবারের জন্য হলেও আল্লাহর কোরআনের রং, আল্লাহর কোরআনের সুঘ্রাণ, আল্লাহর কোরআন দিয়ে জমিন চললে কেমন দেখা যায় এই আলহামদুলিল্লাহ বলেন। আপনারা মাহফিলে আগে এসে ঠকছেন না জিতছেন? এই যে মন খুলে আল্লাহকে ডাক দিচ্ছেন, কিয়ামতের ময়দানে মুসিবতের সময় কোনো পথ থাকবে না, সাইয়্যিদুনা মুহাম্মদ রাসূলুল্লাহ ছাড়া আর।
সাফায়াতকারী থাকবে না, আল্লাহর রহম ছাড়া আর কোন পরিত্রাণের ব্যবস্থা থাকবে না। রব্বে কারীমের কাছে আজকের এই মাহফিলে বসে রবের কাছে দোয়া করছি, আজকে যারা সামিয়ানার তলে বসেছি আল্লাহ যেন আরশের নিচে বসার তৌফিক দেয়, বলেন আমিন। আর যারা বলেন আমিন। কারণ এই জমিনে সবাই আসার সুযোগ পায়। মিষ্টির দোকান ছিলেন তো, আমরা ভালো করে চিনি, আমরা টাঙ্গিলা বলা তো চমচম খায় না এমন লোক খুবই কমই আছে। গ্লাসের ভিতর সুন্দর করে চমচম সাজায় রাখছে, বাহির থেকে মৌমাছি যায়, ও হো কি স্বাদ গো। এবার মৌমাছি গ্লাসের উপরে যায় চাটে, আস্তে আস্তে গুনগুন করে গান গায় আর কয়, আহারে যদি যাইতে পারতাম কতই না মজা হতো, ঠিক না? আর বাহির থেকে আফসোস করতে থাকে, বলেন তো কিয়ামত পর্যন্ত গিলাসের উপরে চাট স্বাদ পাওয়া যাবে নাকি? আর আজকেও এই মাহফিলের ফাজাইল, বরকত আর রহমত তারা পাবে না যারা মৌমাছির মতো প্যান্ডেলের বাহিরে দাঁড়ায় আছে, বসে আছে। আর এই যে মসজিদের সামনে দিয়ে রোডটার মধ্যে এত পরিমাণ মেলা, এই মেলার মধ্যে যারা আছে তারা কিন্তু মাহফিলের কোনো সওয়াব পাবে? জোরে বলেন পাবে? আসেন আমরা সবাই মিলে তাদের জন্য একটু দোয়া করি, আল্লাহ যেন তাদেরকে আসার তৌফিক দান করেন, বলেন আমিন। জোরে বলেন আমিন। আল্লাহ পাক বলে দিলেন জান্নাতের অধিবাসী হবে যারা, জাহান্নামের অধিবাসী হবে যারা, দুটি গ্রুপ কিন্তু এক হবে না। উলাইকা হুমুল ফাইজুন, যারা জান্নাতের অধিবাসী হবে তারা হবে সফল কাম। এবার একটু জানতে চাই আল্লাহ আমাদের জন্য কেমন জান্নাত আল্লাহ বানায় রাখছে জানা দরকার আছে না নাই? ইমাম গাজালি রাহিমাহুল্লাহ নারায়ে তাকবীর, প্রধান অতিথির আগমন, প্রধান অতিথির আগমন, এলাকাবাসীর পক্ষ থেকে, মাহফিল কমিটির পক্ষ থেকে, তাহসিনুল কোরআন মাদ্রাসার পক্ষ থেকে নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। ইমাম গাজালি রহমাতুল্লাহি আলাইহি তার ছোট্ট একটা রিসালার মধ্যে লিখেছেন, আল্লাহর হাবিব সাহাবীদেরকে সামনে বসাইয়া জান্নাতের নাজ নিয়ামতের কথাগুলো যখন শোনাচ্ছেন, হঠাৎ করে আল্লাহর হাবিব বলেন, জান্নাতের মধ্যে আমার জান্নাত আল্লাহ তাআলা এত সুন্দর সাজিয়েছেন, জান্নাতে যাওয়ার পরে মানুষের মধ্যে একটা আকাঙ্ক্ষা জাগবে, আল্লাহ দুনিয়ায় থাকতে পাহাড় দেখি নাই, দুনিয়ায় থাকতে অনেক কিছু দেখতে পারি নাই, এই যে সামনে বিশাল বড় একটা পাহাড় দেখা যায়, পাহাড়টার গায়ের মধ্যে লেখা রয়েছে জাবালে রহমত। একটু বুঝে থাকলে বলেন পাহাড়ের নাম কি?
জাবালে রহমত দেখার পরে জান্নাতি বান্দারা বলবে, আল্লাহ, এই পাহাড়টা দেখতে এত সুন্দর, না জানি এর উপরে চললে আর কি কি দেখা যাবে। আল্লাহর বান্দা মনে মনে নিয়ত করার পরে আল্লাহর হাবিব বলেন, জান্নাতের মধ্যে জান্নাতি বান্দারা মনের মধ্যে যে আশাটা করবে, আশা করার সাথে সাথে পূরণ করে দিবে কে? বান্দার মনে চাহিদা থাকবে, আল্লাহ তোমার এই পাহাড়ের উপরে যদি একটু ঘুরে আসতে পারতাম। নবীজি বলেন, অটো একটি সুন্দর লিফট চলে আসবে, আল্লাহর বান্দাগুলোকে সুন্দর করে উঠে পাহাড়ের উপরে নিয়ে যাবে। যাওয়ার পরে দেখবে সুন্দর বড় একটা শহর, শহরের গেটের মধ্যে লেখা থাকবে বাইতুস সালাম। একটু বুঝে থাকলে বলেন শহরের নাম কি? আর জোরে বলেন। বাইতুস সালাম মানে শান্তির শহর, শান্তির ঘর। আল্লাহর বান্দা জান্নাতীরা বলবে, আল্লাহ পাহাড় দেখলাম, শহরটা দেখলাম, কিন্তু শহরের ভিতরে ঢুকতে পারলাম না, যদি ভিতরে একটু যাইতে পারতাম। আল্লাহর ফেরেশতারা বলবে, ও আল্লাহর বান্দারা, তোমাদের জন্য জান্নাতটা সুন্দর করে সাজানো হয়েছে, ঢুকে যাও। আল্লাহর গোলামগুলো জান্নাতের ওই শহরটার ভিতরে ঢুকে যাবে। শহরে ঢোকার সাথে সাথে দেখবে বিশাল বড় একটা বিল্ডিং, আর ওই বিল্ডিং এর গায়ের মধ্যে লেখা কসরুস সুরুর, আর ওই বিল্ডিং এর ভিতরে স্পেশাল একটা রুম আছে, যে রুমটার গায়ের মধ্যে নেম প্লেটে লেখা রয়েছে বাইতুল জালাল। একটু বুঝে থাকলে বলেন রুমটার নাম কি? আপনারা কি আমার কথা শুনতেছেন? প্রধান অতিথি চলে আসছে, আলহামদুলিল্লাহ। এতক্ষণে আমাদের মাহফিলটা সোনায় সোহাগা হবে ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর। প্রধান অতিথির আগমন, প্রধান অতিথির আগমন হারুন মন্ডলের পক্ষ থেকে, এলাকাবাসীর পক্ষ থেকে, মাহফিল কমিটির পক্ষ থেকে নারায়ে তাকবীর। সম্মানিত ভাইরা, প্যান্ডেলের বাহিরে এখনো যারা দাঁড়িয়ে আছেন, আমি সকলের প্রতি উদাত্ত আহ্বান রাখছি, মেহেরবানি করে আপনারা সামিয়ানার তলে বসে পড়ুন, মেহেরবানি করে সামিয়ানার তলে বসে পড়ুন। দাঁড়িয়ে থাকলে আল্লাহর কোরআনের মাহফিল দেখতে অসুন্দর দেখা যায়। আপনারা অবশ্যই মাহফিলের আদব রক্ষা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।
জিকির করি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
দুনিয়ার সবচেয়ে সমস্যা কি অবস্থা?
লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঠিক আছে ভাই, আপনারা বসেন, এটা মাহফিল কিন্তু এটা রাজনৈতিক মঞ্চ না, আপনারা বসেন, প্লিজ বসেন, আপনারা বসেন। আমার প্রিয় ভাইরা, মাহফিলে প্রধান অতিথি চলে আসছে, আপনারা খুশি না বেজার? আপনাদের পক্ষ থেকে একটা জোরে তাকবীর শুনতে চাই, লিল্লাহি তাকবীর। আল্লাহ তাআলা আমার প্রিয় ভাইকে সুস্থতার সাথে নেক হায়াত বাড়িয়ে দিক, বলি আমিন। আল্লাহ তাআলা আমাদের এই সাভার আশুলিয়ার জন্য যোগ্য নেতৃত্ব দিয়ে সুন্দর করে মডেল সাভার আশুলিয়া বানানোর তৌফিক দান করুক, বলেন আমিন। সম্মানিত ভাইরা, জান্নাত এই পৃথিবীর তুলনায় শেষ করে না, শেষ করে দিচ্ছি। আমার প্রিয় ভাইরা, পাহাড়ের উপরে উঠেছে আল্লাহর গোলামেরা, শহরটার ভিতরে ঢুকেছে, আবার শহরের মধ্যে বড় বিল্ডিং কসর সুরুর জান্নাতের সেই ঘরের মধ্যে ঢুকেছে, আর সেইখানে ছোট্ট একটা রুম আছে। আপনারা কি কথা শুনতেছেন? ওই রুমটার নাম হলো বাইতুল জালাল। বাইতুল জালাল নামক রুমটার মধ্যে ফেরেশতারা বর্ণনা করছেন, ওই জান্নাতের ওই ছোট্ট রুমটার মধ্যে দরজার জানালা আছে চার হাজার। আল্লাহর হাবিব যখন সাহাবীদেরকে কথাগুলো শোনাচ্ছেন, তখন সাহাবীরা প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, এই ছোট্ট একটা রুমের মধ্যে সাড়ে চার হাজার দরজা জানালার কি দরকার আছে? তখন আল্লাহর হাবিব বলেন, জান্নাতের ওই রুমটা সাড়ে চার হাজার দরজার জানালা এই জন্যই দেওয়া হয়েছে, কারণ ওই রুমের মধ্যে যে আল্লাহর গোলাম ঢুকবে আর যেই দরজা আর যেই জানালাটা খুলবে, খোলার সাথে সাথে আমার আল্লাহকে দেখা যাবে। আল্লাহকে দেখান চাইতে বড় নিয়ামত আর কিছু হতে পারে?
জান্নাতের মধ্যে সবচাইতে দামি নিয়ামত হলো আল্লাহকে দেখা। আল্লাহর হাবিব যখন এই কথাগুলো সাহাবীদেরকে শোনাচ্ছেন, আমার প্রিয় ভাইরা, তখন সাহাবীরা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, কোন আমল করলে ওই রুমটা জান্নাতে পাওয়া যাবে? আপনারা কি শুনবেন? কোন আমলের বিনিময়ে সাড়ে চার হাজার ওই রুমটাকে আল্লাহ তাআলা দিয়ে দিবে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই ব্যক্তিটা প্রত্যেকটা ভালো কাজের শুরুতে পড়বে বিসমিল্লাহির রহমানির রহিম, প্রত্যেকটা ভালো কাজের শুরুতে যেই ব্যক্তি বিসমিল্লাহ পড়বে, ওই সুন্দর রুমটা আল্লাহ ওই বান্দা আর বান্দিদেরকে দিয়া দিবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। সময় কম, আলোচনাও হয়েছে কম, যতটুকু শুনেছি আমল করব বেশি, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে দুনিয়ার সকল ফিতনা ফাসাদ থেকে মুক্ত করে গুনাহগুলো ক্ষমা করে নিয়ে জান্নাতি গোলাম হিসাবে আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন, বলছি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।